আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এর আয়োজনে ফল উৎসব দুই হাজার পঁচিশ রংপুর জেলা টাউন হল চত্বরে অনুষ্ঠিত হয়। জাসাস এর আহ্বায়ক নুরুজ্জামান মানিকের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সদস্য সচিব আনিসুর রহমান লাকু, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রাজীব চৌধুরী, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মঈন উদ্দিন সহ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ফল উৎসবে জাসাসের সদস্যবৃন্দ বিভিন্ন জাতের ফল অতিথিদের আপ্যায়ন করেন। জাসাসের শিল্পীবৃন্দ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। News desk, Z S television.